নিউজিল্যান্ডে প্রতি বছর লাখ লাখ টন আপেল উৎপাদন করা হয়, যার বাজার মূল্য বিলিয়ন বিলিয়ন ডলারের বেশি। কিন্তু এত আপেল তো আর কেউ খায় না, তাহলে এতগুলো আপেল কি করা হয়? আসলে আপেল দিয়ে তৈরি করা হয় মজাদার অ্যাপেল জুস সহ আরও অনেক খাবার। তো চলুন আজকের ভিডিওতে দেখে নেওয়া যাক কিভাবে ফ্যাক্টরিতে উৎপাদন করা হয় লাখ লাখ টন আপেল এবং ফ্যাক্টরি থেকে এত আপেল কোথায় যায়। প্রথমেই শুরু হয় জমি প্রস্তুতির কাজ, কিন্তু এই কাজটা মোটেও ছোট কোনো কাজ নয়। হাজার হাজার একর জমি চাষের জন্য নামানো হয় দানবাকৃতির বিশাল সমস্ত ট্রাক্টর। আর এই আধুনিক মেশিনগুলো অনেক পাওয়ারফুল হয়ে থাকে। এই মেশিনগুলো মাটি গভীরভাবে উল্টাপাল্টা করে এবং নরম করে, এরপর আপেলের চারা রোপণ করা উপযোগী করে তোলে। জমি প্রস্তুত হবার পর শুরু হয় চারা রোপণ করার কাজ। প্রথমে মেশিন দিয়ে ভালো করে গর্ত খোঁড়া হয়, যেন গাছগুলো সঠিকভাবে বসানো যায়। এরপর পানি দিয়ে ভালোভাবে গাছগুলোকে বসিয়ে দেয়া হয়। ছোট আপেল গাছ বসানো হয় বসন্তের শুরুতে, যখন আবহাওয়া একটু একটু করে গরম হতে শুরু করে। তারপরে সাপোর্ট স্টিক ব্যবহার করা হয়, যেগুলো বাতাস থেকে গাছকে রক্ষা করে এবং সোজা থাকতে সাহায্য করে। গ্রীষ্মকালে প্রতি সপ্তাহে প্রতিটি আপেল গাছে প্রয়োজন হয় 52 থেকে 79 গ্যালন পানি। এই জন্য গাছে পানি দেওয়ার জন্য ব্যবহার করা হয় স্মার্ট ড্রপ সেচ ব্যবস্থা। এ অটোমেটিক সেচ পদ্ধতি প্রতিটি পানির ফোঁটা সঠিকভাবে ব্যবহার করে, যেন গাছের কোনো যত্নে কোনো রকম ঘাটতি না হয়। বসন্ত এলে আপেল গাছ ভরে যায় সাদা ফুলে, যেটা দেখে মন জুড়িয়ে যায়। কিছুদিন পার হবার পর এই সাদা ফুল ছোট নরম আপেলের রূপ নেয়, যা বৃদ্ধি এবং আনন্দের প্রতীক। প্রতিদিন আপেলগুলো বড় হতে থাকে, পুষ্ট হতে থাকে এবং মিষ্টি স্বাদ তৈরি হতে থাকে। গ্রীষ্মকাল পেরিয়ে যখন শরৎকাল আসে, তখন আপেলগুলো হয় পরিপক্ক, রসালো ও মিষ্টি এবং শুরু হয় ফসল কাটার সূচনা। নিউজিল্যান্ডে 10 হেক্টর জমিতে আপেল চাষ করা হয়, যেখানে প্রতি বছর উৎপাদন করা হয় 5,61,000 টনের বেশি আপেল। আপেল বাগানে ব্যবহৃত হয় আপেল কাটা রোবট, যেগুলো প্রতি ঘন্টায় 200 থেকে 300 কেজি পর্যন্ত আপেল তুলতে পারে।
এই মেশিনগুলো অত্যন্ত সতর্কতার সাথে কাজ করে, যেন প্রতিটি আপেল সতেজ এবং নিখুঁত থাকে। আধুনিক সেন্সার টেকনোলজি সহ এই রোবটগুলো কেবল ফলই তোলে না, বরং সঙ্গে সঙ্গে আপেলের শ্রেণীবিন্যাস করে। এর ফলে সময় এবং পরিশ্রম দুটোই কম হয়ে যায়। তার সাথে এখানে সিকার মেশিনটিও ব্যবহার করা হয়, যা কোমল কম্পনের মাধ্যমে দ্রুত এবং ক্ষতিহীনভাবে ফসল সংগ্রহ করা যায়। এতে করে ফলের গুণগত মান অক্ষুণ্ণ থাকে। এরপর আপেলগুলোকে পাঠিয়ে দেওয়া হয় প্রসেসিং প্ল্যান্টে, যেখানে ক্লোরিন মিশ্রিত গরম পানি দিয়ে ধোয়া হয়। তারপর রোলার কনভেয়ার বেল্টে তুলে আপেলগুলোকে সঠিকভাবে রাখা হয়। এখানে আপেল কেবলমাত্র চোখে দেখেই যাচাই করা হয় না, বরং প্রতি ঘন্টায় 10,000 ফল পরীক্ষা করতে সক্ষম এরকম আধুনিক মেশিন দিয়ে স্ক্যান করা হয়। প্যাকেটজাত করার পর আপেলগুলো রাখা হয় 0 থেকে 1 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায়, যাতে করে এইগুলো সতেজ থাকে। এরপর প্রসেস করা আপেলগুলো নিয়ে আসা হয় ইন্ডাস্ট্রিতে, যেখানে এগুলোকে ভালো করে আবার ধুয়ে ফেলা হয়। এরপর আপেলগুলো সুন্দর করে যাচাই বাছাই করে একটি আধুনিক মেশিনের ভেতর ঢেলে দেওয়া হয়, যেখানে এগুলোকে আরও একবার ধুয়ে কনভেয়ার বেল্টে করে নিয়ে যাওয়া হয় কাটিং মেশিনের কাছে, যেখানে এই আপেলগুলোকে কেটে খুবই সুন্দর করে জুস বের করা হয় এবং এই জুসগুলোর ওপর থেকে অতিরিক্ত ফেনাগুলো সরিয়ে ফেলা হয়। এরপর এগুলোকে সুন্দর করে তাপমাত্রা দিয়ে সঠিক করে প্রসেস করে পাঠিয়ে দেওয়া হয় প্যাকেজিং মেশিনের দিকে, যেখানে এই জুসগুলো সঠিক ওজন অনুযায়ী প্যাকেজিং করা হয়। এরপর কার্টুনের ভেতর সাজানো হয় এবং পাঠিয়ে দেওয়া হয় সুপার মার্কেটে কিংবা পাইকারি মার্কেটে।